অবশেষে কারামুক্ত হয়েছেন মাওলানা মামুনুল হক। কদিন ধরেই হেফাজত ইসলামের প্রভাবশালী এই নেতার মুক্তির গুঞ্জন চলছিল। অবশেষে গতরাতে মুক্তির অপেক্ষায় যখন কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের ফটকে হাজার হাজার ভক্ত সমর্থক অপেক্ষমান, ঠিক তখনই খবর এলো রাতে কারামুক্ত হচ্ছেন না মামুনুল হক।
আমাদের বর্তমান প্রধানমন্ত্রী তার অবর্তমানে যদি এই চলমান সংসদ থেকে প্রধানমন্ত্রী হওয়ার আগ্রহ প্রকাশ করা হয়, তাহলে কারা কারা সেই আগ্রহ প্রকাশ করবেন? কিংবা আওয়ামী লীগের মধ্য থেকে যদি সুযোগ হয় বিকল্পভাবে কাউকে মনোনয়ন দেওয়ার, সেক্ষেত্রে কি হতে পারে?
কালকে যদি একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হয়, এই আপাত দৃষ্টিতে আপাতত তো তারা তো নির্বাচন করতে পারছে না। আপনাদের তখন দেখা যাচ্ছে আপনাদের শীর্ষ আপনাদের প্রধানমন্ত্রী কি হবে?
কারো নির্বাচন করার দরকার নেই তো। না না, করার দরকার, আমিও তো পারবো না, আমিও তো পারবো
আপনারা তো পরবর্তীতে হয়তো আদালতের মাধ্যমে আবার আপনাদের নেত্রী বা নেতাদেরকে আপনারা দেখা যাচ্ছে অ্যাকুইটাল নিয়ে আসতে হবে বা তাদেরকে, হ্যাঁ, এটা তো আপনারা ক্ষমতায় গেলে পরে সেটা পারবেন, কিন্তু এর আগে এই মুহূর্তে যদি ক্ষমতা পরিবর্তন হয় তাহলে কাকে আপনারা প্রধানমন্ত্রী?
না, না, আমিও তো পারবো না, সেটাই তো।
প্রধানমন্ত্রীর পদে যদি নতুন মুখ আসে তাহলে কে হবে প্রধানমন্ত্রী? জনগণ কাকে পছন্দ করবেন, এ কে আজাদ নাকি ব্যারিস্টার সুমন? আর এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন জনাব গোলাম মাওলা রনি। প্রিয় দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, প্রধানমন্ত্রী পদে আপনারা কাকে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
অবশেষে কারামুক্ত হয়েছেন মাওলানা মামুনুল হক। কদিন ধরেই হেফাজত ইসলামের প্রভাবশালী এই নেতার মুক্তির গুঞ্জন চলছিল। অবশেষে গতরাতে মুক্তির অপেক্ষায় যখন কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের ফটকে হাজার হাজার ভক্ত সমর্থক অপেক্ষমান, ঠিক তখনই খবর এলো রাতে কারামুক্ত হচ্ছেন না মামুনুল হক। ৩৭টি মামলার সবকটাতেই জামিন হওয়ার পরেও কেন মামুনুল হক মুক্ত হচ্ছেন না, সেই প্রশ্ন ছিল সবার চোখে মুখে। অবশেষে আজ শুক্রবার তিনি কারামুক্ত হলেন। মাওলানা মামুনুল হকের মুক্তির খবর নিশ্চিত করেছেন হেফাজতের যুগ্ম মহাসচিব মাওলানা রাব্বানী। এর আগে বৃহস্পতিবার রাতে গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হকের জামিনে মুক্তি পাওয়ার খবরে কারা ফটকে ভিড় করেন তার সমর্থক ও হেফাজতে ইসলামের কর্মী সমর্থকরা। বৃহস্পতিবার রাতে তিনি কারাগার থেকে মুক্ত হবেন এমন খবরে আলেম ওলামারা কারা ফটকে ভিড় করেন। সন্ধ্যার পর থেকেই কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের সামনে তারা ভিড় করতে শুরু করেন। অনেক সময় পেরিয়ে গেলেও মাওলানা মামুনুল হক মুক্তি পাচ্ছিলেন না। সবার মনে একই প্রশ্ন বাসা বাঁধছিল, কেন মুক্ত হচ্ছে না মামুনুল হক? অবশেষে এ বিষয়ে কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar Bala জানান, মাওলানা মামুনুল হক কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে দীর্ঘদিন যাবৎ কারাবন্দী ছিলেন, কারাবন্দী আছেন। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় ৩৭টি মামলা রয়েছে। তিনি বিভিন্ন সময়ে এসব মামলার মধ্যে ৩৬টিতে আদালত থেকে জামিন লাভ করেছেন। সবশেষ মামলায় তিনি বৃহস্পতিবার উচ্চ আদালত থেকেও জামিন পান। বৃহস্পতিবার বিকেলে জামিনের কাগজপত্র কারাগারে এসে পৌঁছেছে।
বর্তমান প্রধানমন্ত্রী তার অবর্তমানে যদি এই চলমান সংসদ থেকে প্রধানমন্ত্রী হওয়ার আগ্রহ প্রকাশ করা হয়, তাহলে কারা কারা সেই আগ্রহ প্রকাশ করবেন? কিংবা আওয়ামী লীগের মধ্য থেকে যদি সুযোগ হয় বিকল্পভাবে কাউকে মনোনয়ন দেওয়ার, সেক্ষেত্রে কি হতে পারে? অথবা ধরুন যদি পার্লামেন্টারি কু হয়, যেভাবে পাকিস্তানে হয়েছে ইমরান খানের বিরুদ্ধে, তো সেই ধরনের পার্লামেন্টারি যদি কু হয়, তাহলে বর্তমানে যারা সংসদ সদস্য রয়েছেন তাদের মধ্য থেকে কে বা কারা এই প্রধানমন্ত্রী পদে মনোনীত হওয়ার ক্ষেত্রে যোগ্যতম, দৌড়ে এগিয়ে আছেন বা অনেকের পছন্দের, এই বিষয়গুলো নিয়ে আসলে খোলামেলা আলোচনার প্রয়োজন আছে। আপনারা জানেন যে এইবার যে ডামি নির্বাচন হয়ে গেল, সেখানে এই ডামি নির্বাচন নিয়ে দেশ বিদেশে নানা রকম জটিলতা, নানা রকম বদনামি, দুর্নামি এগুলো থাকা সত্ত্বেও বেশ কয়েকটি জায়গাতে একেবারে সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনে তুমুল প্রতিযোগিতার মাধ্যমে সারা দেশবাসীকে আশ্চর্য করে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তাদের মধ্যে এক নম্বর প্রধানতম ব্যক্তি হলেন বাংলাদেশের স্বনামধন্য ব্যবসা প্রতিষ্ঠান হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জনাব এ কে আজাদ। সুবিধা ছিল, সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগ এবং সুবিধাগুলো তিনি না নিয়ে রীতিমতো ফাইট করে, যুদ্ধ করে বাংলাদেশের যে কয়টি হট সিট রয়েছে, ফরিদপুর সদর আসনটি এরকম একটা হট সিটে পুরো সরকারকে টেক্কা দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চ্যালেঞ্জকে মোকাবেলা করে আওয়ামী লীগের স্থানীয় আওয়ামী লীগের সমস্ত বিরোধিতাকে উপেক্ষা করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি জয়লাভ করে এসেছেন। এই হলো জনাব এ কে আজাদ। দ্বিতীয় ব্যারিস্টার সুমন, বয়সে তরুণ, আওয়ামী লীগ করতেন বা ছাত্রলীগ করতেন, তিনি আলোচনায় আসেন মূলত ফেসবুকের কল্যাণে। হবিগঞ্জের যে আসন থেকে তিনি একজন সাবেক সংসদ সদস্য এবং প্রতিমন্ত্রী, তাকে পরাজিত করে যে বিপুল ভোটে জয়লাভ করেছেন এটি বাংলাদেশের ইতিহাসে বিস্ময়কর। কাজে যে দুজন লোকের কথা বললাম, এই দুজন লোক পার্লামেন্টের ওবায়দুল কাদের সাহেবের মতো নন, কিংবা ধরুন অন্য যারা খুব অনুগত রাজনৈতিক নেতৃত্ব রয়েছেন আওয়ামী লীগের, তাদের মতো নন। আবার আওয়ামী লীগের যে সকল লোক স্বতন্ত্র হিসেবে নির্বাচিত হয়ে এসেছেন, শয়নের স্বপ্নে আওয়ামী লীগেরই স্বপ্ন দেখেন, তাদের মতো নন। তাদের মধ্যে একটা বারুদ আছে, তাদের মধ্যে একটা স্প্রেড আছে, তাদের মধ্যে একটা কৌশল আছে এবং they are player, good player, তারা ভালো খেলতে জানেন এবং তারা এই সংসদ সদস্য হয়ে চুপচাপ যে বসে আছেন, I do not think so, তারা বসে নেই, তারা তাদের মতো করে কল্পনা করছেন, চেষ্টা করছেন। সুমন আগামীতে আওয়ামী লীগের মনোনয়ন চাইবেন, পাবেন, এটি শুয়ের ছিদ্র দিয়ে উট ঢোকার যে সম্ভাবনা তার চেয়েও কম সম্ভাবনা। কাজেই সুমনকে এভাবে স্বতন্ত্র অথবা নতুন একটা দল করতে হবে, অথবা বিকল্পভাবে এই যে সে যে সময়টা, এই গোল্ডেন এরাটা তাকে কাজে লাগাতে হবে এবং এই সময়টাকে তিনি যদি কাজে না লাগাতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের মধ্যে তার যারা প্রতিদ্বন্দ্বী রয়েছেন, জলস্থলে অন্তরিক্ষে তারপরে এমন আক্রমণ চালানো হবে যে 1-2 বছর পর তিনি নিজেই ইস্তফা দিয়ে এই মানে যাকে বলে যেভাবে তাকে যে যুদ্ধাপরাধীদের যে ট্রাইব্যুনালে নিয়োগ দেওয়া হয়েছিল, সেখান থেকে যেভাবে তিনি পদচ্যুত হয়েছিলেন, যেভাবে যুবলীগের কেন্দ্রীয় কমিটি থেকে তিনি যেভাবে পদচ্যুত হয়েছিলেন, একইভাবে এই পার্লামেন্ট থেকেও তাকে চলে যেতে হবে। এটা সুমন জানেন। এবং সুমন জানেন যে পার্লামেন্টে যদি তাকে থাকতে হয়, তাকে যে পরিমাণ দালালি করতে হবে, যদি সেটা করতে হয় তাহলে তার আইন পেশা, অর্থ এবং সবকিছু ঝুঁকির মধ্যে পড়বে। আর রাজনীতিতে আওয়ামী লীগের যে ভবিষ্যৎ, এটা আরও বেশি ঝুঁকির মধ্যে। ফলে দুইয়ের মধ্যে তাকে জনপ্রিয়তা এবং প্রচার প্রোপাগান্ডা এবং ফেসবুক পেশা, এটি নিয়ে তাকে বেঁচে থাকতে হচ্ছে। এবং সেখানে সালাম মুর্শিদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা, দলীয় সংসদ সদস্য, আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য, বসুন্ধরার বিরুদ্ধে বক্তব্য দেওয়া, আবার সাবেক আইজি বেনজিরের বিরুদ্ধে দুদকে নালিশ করা, এইগুলো সবই তার চ্যালেঞ্জিং। এবং অতি সম্প্রতি আমরা যেটা দেখলাম সেটা হলো তিনি যে শৈলকুপাতে একটা নির্বাচন হতে যাচ্ছে, সেখানে তার অত্যন্ত ঘনিষ্ঠ একজন লোককে আওয়ামী লীগের মনোনয়ন পাওয়ার ব্যাপারে তিনি তদবির করছেন এবং আমি শিওর আওয়ামী লীগের মনোনয়ন সে পাবে না এবং ব্যারিস্টার সুমন তাকে স্বতন্ত্র দাঁড় করিয়ে সেখানে সে প্রোপাগান্ডা চালাবে। এভাবে তার যারা সহযোগী আছে, সমমনা আছে, তাদেরকে কেন্দ্র করে সে যদি সারা বাংলাদেশে ইনিশিয়াল স্টেজে এই আগামী 5 বছরে 10-15টা সে সংসদ সদস্য ম্যানেজ করে ফেলতে পারে, এটা because অনেক বয়স্ক লোক আছে, এমনি প্রকৃতির কারণে মরে যাবে অনেকে, তো সেই উপনির্বাচনে গিয়ে যদি সে সেখান থেকে পাশ করে আসতে পারে তাহলে একটা বিপ্লব শুরু হবে, যেটা কিনা তার যে বয়স সেখানে ইমরান খানের পরিণতি সে ভোগ করতে পারে বা সফলতা ভোগ করতে পারে, অথবা আম আদমি পার্টির যে কেজরিওয়াল সেই ভূমিকা পালন করতে পারে। এবং তিনি যখন এরকম ভালো কিছু করবেন, তার সঙ্গে রাজপথ অন্যান্য যারা যুবক আছেন, ভিপি নূর আছেন, জুনায়েদ সাকি আছেন, তারা হয়তো তার সঙ্গে একত্র হয়ে যাবেন, একটা কোলাবোরেশন হয়ে যাবে রাজনৈতিক। অন্যদিকে একে আজাদ ব্যবসায়িক সেক্টর, মিলিটারি ব্যুরোক্রেসি এবং সিভিল ব্যুরোক্রেসির মাস্টার মাইন্ড। তার যে বয়স এবং তিনি আভিজাত্যের, অর্থ এবং বিত্তের বাংলাদেশে একেবারে সর্বোচ্চ পর্যায়ে তিনি আছেন। অনেক হয়তো সালমান এফ রহমানের কথা বলেন, অনেক হয়তো বসুন্ধরার কথা বলেন, এস আলমের কথা বলেন, বাট তারা পাবলিকলি not well accepted এবং তাদের রেপুটেশন অত ভালো নয় এবং তারা রাজনীতিতেও জড়িত নন। কিন্তু একে আজাদ অর্থবিত্তে এদের চেয়ে বেশি। আমি যাদের নাম বললাম তাদের ব্যাংক লোন আছে, দেনা আছে, দায় আছে, কিন্তু তাদের চেয়ে তাদেরকে 10 বার করে কিনতে পারবেন জনাব একে আজাদ, সেই অর্থ এবং সেই সম্পদ তার আছে। 2 নম্বর হলো সংবাদপত্র বলেন, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া, এরপরে ব্যবসায়িক সংগঠন, এরপরে জনগণ, এরপরে সিভিল সোসাইটি, দেশ এবং বিদেশের সম্পর্ক। তার অফিসে অন্তত পক্ষে কয়েকশো আর্মি অফিসার চাকরি করেন, যারা মেজর থেকে মেজর জেনারেল পর্যন্ত বিভিন্ন র্যাঙ্কে রয়েছেন। কাজেই সেনাবাহিনীর সঙ্গে বা সচিব পর্যায়ের অনেক লোক তার অফিসে চাকরি করছেন। তো সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে তার যে রিলেশনটা, সেই রিলেশনটা নিয়ে তিনি কেবলমাত্র ফরিদপুরের যে আসনটি নিয়ে বসে থাকবেন, I do not think so. তিনি তার মতো করে একটা পরিকল্পনা করবেন। এর কারণ হলো তিনি জানেন যে আওয়ামী লীগ যদি আবার ক্ষমতায় আসে এবং তিনি যদি আবার এমপি নির্বাচিত না হন, তাহলে তার পিঠের চামড়া থাকবে না এবং তিনি আওয়ামী লীগ থেকে দ্বিতীয়বার মনোনয়ন প্রশ্নই আসে না, পূবের সাথে পশ্চিমে গেলে হবে না, তাকে স্বতন্ত্রভাবেই সেখানে টিকে থাকতে পারবে। কিন্তু নিক্সন যেভাবে পারছেন, নিক্সন চৌধুরী যেভাবে পারছেন, এটা একে আজাদ সাহেবের পক্ষে সম্ভব না, because তাদের মধ্যে সেই পরিবারের রক্ত আছে। তো সেক্ষেত্রে এই দুজন ব্যক্তি তারা তাদের সর্বস্ব শক্তি নিয়ে প্রথমত যে সীমিত রাজনীতির অধিকার রয়েছে এটাকে তারা আরও বিস্তার লাভ ঘটানোর চেষ্টা করবে। একে আজাদ তার নিজস্ব মিডিয়া থাকা সত্ত্বেও কখনো টকশোতে যেতেন না, এখন তিনি টকশোতে যাচ্ছেন। It means it is his ambition. আবার অন্যদিকে যেটা, যদি কোনো কারণে এখন আমরা দেশি চক্রান্তের কথা শুনছি, বিদেশি চক্রান্তের কথা শুনছি, ভারতের কথা শুনছি, ভারত ক্ষমতাটা পরিবর্তন করতে চাচ্ছে, পার্লামেন্টারি কু হতে পারে, আরও অনেক কিছু হতে পারে, পার্লামেন্টের মধ্যে শেখ হাসিনার অবর্তমানে কারা হবেন, তখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দেশি বিদেশি যারা চক্র আছেন তাদের যদি এই উইদিন this পার্লামেন্টের মধ্যে যদি একটা নেগোসিয়েশন করতে হয় উইদাউট বিএনপি, একটা কু করতে হয়, তাদের তো যোগ্য লোক লাগবে, জনপ্রিয় লোক লাগবে, এবং সেই যোগ্য এবং জনপ্রিয় লোকের মধ্যে আমি এই দুজনের চেয়ে যোগ্যতম এবং জনপ্রিয় লোক দেখছি না। তো কাজেই রাজনীতির যে অঙ্গনে একটা বিকল্প শক্তি বা তৃতীয় ধারা সৃষ্টি করার ক্ষেত্রে দুজন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আর যদি কখনো কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, কোন বনেগা প্রাইম মিনিস্টার, কোন বনেগা প্রধানমন্ত্রী, কোন বনেগা ওজির আজম, এরকম যদি একটি অবস্থা সৃষ্টি হয় এবং সেক্ষেত্রে যদি যারা কর্তৃপক্ষ তখন হবেন, কর্তা ব্যক্তি হবেন, তাদের যদি পছন্দের কোনো অপশন থাকে, সেক্ষেত্রে এই দুই ব্যক্তি পছন্দের শীর্ষে রয়েছেন এই দামি সংসদে।
না থাকলে কে প্রধানমন্ত্রী হবেন, এটা কোন ধরনের প্রশ্ন আমি বুঝলাম না। উনি কি প্রধানমন্ত্রী হয়ে দেশটাকে খুব ভালো চালাচ্ছেন? উনি প্রধানমন্ত্রী হয়ে 12 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত $146 বিলিয়ন ঋণ নিয়ে দেশটাকে একেবারে ঋণের ঘাড়ে নুজো করে ফেলেছে। আজকে দেশে ভোট হয় না, উপজেলা নির্বাচন নিয়ে বারবার কথা বলতে হচ্ছে। উনি আজকে আত্মীয় স্বজনের ব্যাখ্যা দিচ্ছে, আত্মীয় ব্যাখ্যা দিচ্ছে, আত্মীয় মানে স্বামী, স্ত্রী, নিজের সন্তান বা মেয়ে। তাহলে বোনের ছেলে মেয়েরা না, মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই তারাও না, চাচাতো ভাই তারাও না। অথচ 1975 সালের 15 আগস্ট সেদিন কিন্তু ফুফাতো ভাই, ফুফা, চাচা তারা কিন্তু ওই টার্গেট থেকে, খুনিদের টার্গেট থেকে বাদ দেয়নি। এটা একটা হয়তো যারা আত্মীয় স্বজন, কাছের আত্মীয় স্বজন, তারা হয়তো এই জিনিসটা তাদের কাছে ভালো লেগেছে বলে আমার মনে হয়। আর উনি বারবার এই কথাটা বলার চেষ্টা, উনি না থাকলে কি, উনি না থাকলে আর মানুষ নেই? উনি কি সবচেয়ে খুব বিজ্ঞ মানুষ? উনি কি একেবারে এত লেখাপড়া জানে, এত সমস্ত বিষয়ে জাননেওয়ালা এমন কেউ? নিশ্চয়ই না। উনি একটি পারিবারিক কারণে উনি এসেছেন। তাছাড়া তো উনার রাজনীতির অঙ্গনে এসে উনার যে মেধা ছিল বা উনি যেভাবে যে বিষয়ে নিয়ে লেখাপড়া করেছেন সবকিছু নিয়ে কি হতে পারতেন, কি হতে পারতেন? উনার চেয়ে জ্ঞানে গুণে বহু মানুষ আছে বাংলাদেশে, বহু মানুষ আছে। এই তুলনায় যদি চিন্তা করা যায়, ওনার না অর্থনীতি, না সমাজবিজ্ঞান, না সায়েন্স, না গবেষণার বিষয়ে উনি তো এমন ভাবে এগুলিতে পরিপক্ক হয়ে এখানে আসেননি। উনি এসেছেন একটা পরিস্থিতিতে, এখানে এসেছেন শুধু পারিবারিক রক্তের কারণে। এইভাবে বলাটা দেশের মানুষকে অসম্মানিত করে। আমরা অপমান বোধ করেছি, অসম্মানিত বোধ করছি, বাংলাদেশের মানুষ অসম্মানিত বোধ করছে। এটা বলতে উনি পারেন না। উনি একদিকে বলেন যে আমার পরে কে আসবে, বিরোধী দলের কে হবে, আরে বিরোধী দলের কে হবে কে হবে, সাধারণ সম্পাদক কি হবে?
না, উনি ওনাকে আপনারা উৎখাত করতে চাচ্ছেন, উনি প্রশ্ন করেছেন যে ঠিক আছে ভালো কথা উৎখাত করতে চাচ্ছেন, কিন্তু ওনার পরে আসলে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য কেউ আছে কিনা আপনার কাছে কি মনে হয়? আপনি যদি কালকে উনি ক্ষমতা ছেড়ে দেন?
হাজারো লোক আছে, হাজারো লোক আছে, হাজার হাজারো লোক আছে। ওনার পরে প্রধানমন্ত্রী তো এদেশের নির্বাচন হলে তো দেশের বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী। এই চেকটা দুই ভাগ করে আপনি বাগেরহাটে নিয়ে গেছেন মুস্তাফিজুর রহমান, সেটা নামে মামলা হলো না কেন? এটা নামে মামলা হলো না কেন? আমি আজকে সেদিন বলেছিলাম ম্যাডাম খালেদা জিয়ার জন্য আমার জীবন গেলে যাবে। আজকে আমি আপনার সত্যি বলছি, একটা মানুষ যদি প্রমাণ করতে পারে যে এই তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া টাকা হাত দিয়ে ধরা তো দূরের কথা, চোখ দিয়ে যদি দেখে থাকেন তাহলে আমার ঘাড়ে গর্দান দিয়ে দেবো, এক করে আমার গর্দান নামিয়ে দেবেন, আমার পরিবার আপত্তি করবেন, আমি তো আপত্তি করবোই না। এত বড় মহা একটা সাজা দিয়ে আবার বলে যে ওনার সাদা আসামি। আমার প্রশ্নের উত্তর দিতে পারবেন? আমার প্রশ্নের উত্তর দিতে পারবে? আমাদের 4 বছরের সাজা, গাড়ি পড়ে নাই, গাড়ি চ্যাসিস নাম্বার নাই, গাড়ির নাম্বার প্লেট, গাড়ির মালিক নেই, আমাদের 15 জনকে আপনি সাজা দিলেন।
কোন দেশে আছেন এটা? এখন কি আমাকে রাজনীতি বাদ দেবো? আমি কি বিএনপি নেতা হতে পারবো না? আমি কি দেশে কিছু হতে পারবো না? এটা কি ধরনের কথা? সাজা যারা দিয়েছে তারা অন্যায় করেছেন, বেগম খালেদা অন্যায় করেন না, তারেক রহমান অন্যায় করেন নাই। সেই টাকা এখনো 11 কোটি টাকা স্পষ্ট করে নাই। ম্যাডাম খালেদার কোথাও সিগনেচার নেই। তারেক রহমান 5টা চেক সিগনেচার করেছিলেন, এইটা সর্বশেষ। তার দুইটি কামাল, কাজী কামালের নামে দুইটা আপনার ফিক্সড ডিপোজিট আর তিনটা আপনার স্টার, সেই টাকা জমি বিক্রি 3 কোটি 35 লক্ষ টাকা দিয়ে আপনার জমি বায়না করেছে সরফুদ্দিনের কাছে। সরফুদ্দিন সেই জমি দাম বেশি হয়ে যাওয়ার কারণে, দাম না বিক্রি না করার কারণে সেই টাকা তার অ্যাকাউন্টে ছিল, সেখান থেকে জিয়াউর রহমান আপনার ট্রাস্টে সে টাকা ট্রান্সফার করেছে। যে টাকা এদিক ওদিক কোথাও যায়নি। এই যেমন এখানে গেছে, হ্যাঁ গেছিল প্রাইম ব্যাংক গেছে, একটা ওই টাকাটা ট্রান্সফার করেছিল সেখানে কাজ করার জন্য।
কিন্তু তিনি তো আদালতের রায় দ্বারা অভিযুক্ত হয়ে এখন তিনি অনুপযুক্ত হয়ে আছে, তিনি নির্বাচন করতে পারবেন না, সেটা হলো বাস্তবতা।
এই আদালতের রায় মানি না তো, মানি না তো, আমাকে সাজা দিতে আমি মানবো, আমি একে সাজা দিতে আমি এটা মানবো।
সেই জায়গাতে
ওনাকে তো সাজা দিয়েছিল, অনেকে ওয়ান ইলেভেনের সরকার ওনার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসছিল না, সেটা কি কার্যকরী হয়েছে? ওনার নামে তো আপনার 15টা মামলা হয়েছে,
কিন্তু কিন্তু কালকে যদি একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হয়, এই আপাত দৃষ্টিতে আপাতত তো তারা তো নির্বাচন করতে পারছে না। আপনাদের তখন দেখা যাচ্ছে আপনাদের শীর্ষ আপনাদের প্রধানমন্ত্রী কি হন?
তারা কি করতে পারবে? করার দরকার নাই তো। না না, করার দরকার, আমিও তো পারবো না, আমিও তো পারবো
আপনারা তো পরবর্তীতে হয়তো আদালতের মাধ্যমে আবার আপনাদের নেত্রী বা নেতাদেরকে আপনার দেখা যাচ্ছে অ্যাকুইটাল নিয়ে আসতে হবে বা তাদেরকে, হ্যাঁ, এটা তো আপনারা ক্ষমতায় গেলে পরে সেটা পারবেন, কিন্তু এর আগে এই মুহূর্তে যদি ক্ষমতা পরিবর্তন হয় তাহলে কাকে আপনারা প্রধানমন্ত্রী?
না, না আমিও তো পারবো না, সেটাই তো। না, এই মুহূর্তে ক্ষমতা পরিবর্তন হবে কিভাবে? আমরা কি এখন পূর্বান্তর চিন্তা করতেছি? আমরা তো তা করতেছি। আমরা কি কোনো এইভাবে বেআইনি হস্তক্ষেপ আমরা কামনা করতে আমরা করতেছি? আমাদের পরিষ্কার করতে হবে। আমি যেমন, আমাকে যেমন সাজা দিয়েছে এই বাংলাদেশে এই সরকার সর্বপ্রথম আমাকে সাজা দিয়েছে, আপনি দেখেছেন আপনার সাথে বলেছে আমাকে সাজা দিয়েছে, আমার কোনো অপরাধ ছাড়া বিনা কারণে। আমাকে 2015 সালের 12 জানুয়ারি আমাকে চ্যানেল 24 থেকে ধরে নিয়ে এসে গাড়ি ভাঙচুরের মামলা দিয়েছে কয়েকটি থানায়, কয়েকটা, সেই মামলার আমাকে সাজা দিয়েছে।
দর্শক, আমি আশা করছি আজকের সবগুলো ভিডিও আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।